আজকে আমি চলে এসেছি ঐতিহ্যবাহী একটি দর্শনীয় স্থানে, সেটি হচ্ছে তাজমহল। সো আপনারা কিভাবে তাজমহলে যাবেন এবং কস্টিং কত পড়বে, দেন হচ্ছে কোথা থেকে গেলে আপনাদের জন্য সবচেয়ে বেশি সুবিধা হবে এবং তাজমহলে প্রবেশ মূল্য কত টাকা, সব থাকছে আজকের ভিডিওতে। সো ভিডিওর লাস্টে কিন্তু অবশ্যই আপনারা জানতে পারবেন যে আপনারা কোথা থেকে কিভাবে যাবেন এবং কস্টিং কত পড়বে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা যারা তাজমহলে যাবেন, শুরুতে কিন্তু রাস্তার মধ্যে এরকম অনেক ধরনের দোকানগুলো দেখতে পাবেন। সেই দোকান থেকে আপনারা চাইলে মন মতো অনেক ধরনের শপিং করে নিতে পারবেন। সো রাস্তার ধারে এরকম অনেক অনেক দোকান রয়েছে, হিউজ পরিমাণ দোকান রয়েছে এবং তাদের কালেকশনগুলো অনেক সুন্দর, তাদের মানে বলার মতো না। এখানে বিভিন্ন ধরনের থা শাড়ি, থ্রি পিস, দেন গয়নাগাটি, বিভিন্ন কসমেটিক আইটেম, বাচ্চাদের খেলনা, এ টু জেড সব কিছু আপনারা পাবেন। দেন খাবারের আইটেমও রয়েছে এখানে অনেক ভালো ভালো। ওকে, সো আপনারা কিন্তু এই দোকানগুলো কিন্তু শুরুতেই দেখতে পাবেন।
তাজমহল কিন্তু একটি দর্শনীয় স্থান। সো এখানে আপনারা কিভাবে যাবেন তা কিন্তু সম্পূর্ণ দেখতে পাবেন আমার ভিডিওতে। সো সাথেই থাকুন। দেখেন আপনারা প্রথমে যখন এন্ট্রি নেবেন তখন কিন্তু এরকম একটা লম্বা সিঁড়ি মানে জায়গা থাকবে যেটা দিয়ে আপনারা প্রবেশ করবেন, কারণ তাজমহলটা বিরাট একর একটা জায়গা নিয়ে গঠিত।
মুঘল আমলে নির্মিত পৃথিবীর অন্যতম বিস্ময়কর এক স্থাপনা হলো তাজমহল। তাজমহলের মতো এমন নিদর্শন পৃথিবীতে আর দ্বিতীয়টি খুঁজে পাওয়া যাবে না। সম্রাজ্ঞী মমতাজ মহলের স্মৃতির প্রতি গভীর ভালোবাসা জানাতে তাজমহল তৈরি করেছিলেন সম্রাট শাহজাহান। সে অনন্য কীর্তি তাজমহল আজও বিশ্ববাসীর কাছে এক অপার বিস্ময়ের নাম। তাজমহলটা কিন্তু অনেক সুন্দর। এখানে হাজার হাজার লোক সব সময় আসা যাওয়া করে, এত সৌন্দর্যে ভরপুর তাজমহল। আর তাজমহল আপনারা কি কি দেখতে পাবেন তা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কেন তাজমহলটা এত দর্শনীয় স্থান হয়ে উঠেছে। সো আমি তাজমহলের ভিতরে কি আছে সেটা দেখার জন্য এই ফুকাটার ভিতরে ট্রাই করছিলাম যে আসলে এটার ভিতরে কি আছে। সো এর জন্য আমি আপনাদেরকে একটু ঝুম করে দেখাচ্ছি, দেখেন যে আসলে এটার ভিতরে কি দেখা যায়। সো ওরকম কিছু দেখা যায় না এই ফোকাগুলো দিয়ে, এটা জাস্ট একটা ডিজাইন করা হয়েছে ভিতরটাতে, যাতে কি সুন্দর দেখা যায়।
বিশাল বড় একটা এরিয়া নিয়ে তাজমহলটা গঠিত, প্রায় অনেক একর জায়গা নিয়ে এই তাজমহলটা গঠিত। মানে অপরূপ সৌন্দর্যে ভরপুর এই তাজমহল। আপনারা এখানে আসলে মানে চোখ জুড়িয়ে যাবে, যেতেই মন যাবে না, ভাববেন সারাক্ষণ যে তাজমহলটার দিকে তাকিয়ে থাকি, এত সুন্দর দেখা যায় তাজমহলটা।
অবশ্যই তাজমহলে যাওয়ার জন্য আপনাদেরকে কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে করে সরাসরি গাউসিয়া চলে আসতে হবে। গাউসিয়া থেকে আপনারা সরাসরি তাজমহলে যেতে পারবেন। সেক্ষেত্রে সিএনজি অথবা অটোতে করে পঞ্চাশ এবং সিএনজিতে একশো টাকা করে আপনাদের ভাড়া লাগবে। আপনারা সরাসরি তাজমহলের সামনে নামতে পারবেন এবং তাজমহলে প্রবেশ মূল্য হচ্ছে মাত্র দেড়শো টাকা করে, জনপ্রতি দেড়শো টাকা এবং চার বছরের নিচে হলে হাফ টাকা আর চার বছরের উপর হলে ফুল পেমেন্ট করতে হবে। সো সেক্ষেত্রে আর আপনারা যারা যাত্রাবাড়ি, কোনাপাড়া এবং ছায়দাবাজ, এরপর হচ্ছে চিটাগং রোড, এরপর রামপুরা এদিকে থাকেন, তারা অবশ্যই বরপাতে নামতে পারেন। তাহলে সেক্ষেত্রে আপনাদের যাওয়ার জন্য অবশ্যই সুবিধা হবে। বরপা নেমে আপনারা যে কোনো অটো বা সিএনজি করে সরাসরি তাজমহলের সামনে নামতে পারবেন এবং তাজমহলের যে টিকিটটা আপনারা নেবেন সেক্ষেত্রে ওই টিকিট থেকে আপনারা কিন্তু পিরামিডে যেতে পারবেন। সো সেক্ষেত্রে পিরামিডে আলাদা কোনো টিকিট আপনাদের কিনতে হবে না বা বুকিং করতে হবে না। তো আপনারা কিন্তু এই তাজমহলের মাধ্যমে আরেকটা জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে পিরামিড। অনেক আছে পিরামিডের আলাদা টিকিট কেটে ঢুকে প্রবেশ করে, বাট তাজমহলের সাথে যারা তাজমহলের টিকিটটা কাটবে তারা পিরামিডের টিকিটটা একসাথে ফ্রি পাবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পিরামিড দেখার জন্য কে কে আগ্রহী অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।